ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমা বোমারাঘাতে আহত প্রাক্তন সাংসদ অর্জুন সিং শুক্রবার সকালে অর্জুন সিং নিজের বাসভবনের সামনে দাঁড়িয়েছিলেন সেই মুহূর্তে হঠাৎই তাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি ও বোমা চালায় স্থানীয় তৃণমূল নেতা নমিত সিং ও তার দলবল এমনটাই অভিযোগ উঠেছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমা বোমারাঘাতে আহত প্রাক্তন সাংসদ অর্জুন সিং বাড়ি সামনে না আমার বাড়িতে আমারও সিকিউরিটিদের উপরে ট্যাক করেছে ও বিধায়ক ওখানে বসেছিল ওর উপরে অ্যাট্যাক করেছে এখানে বাড়িতে দেখুছে না কত ইট পাথরে বৃষ্টি গুলি বম সব চালিয়ে চালিয়েছে আমারও লেগেছে এখানে যখন আমি নেমেছি তখন এই দেখো বমের স্পিলটার এখানে লেগেছে ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে পুলিশ এখানে উপস্থিত এখানে পুলিশ দিয়ে লাভ কি আছে এখানে পুলিশ আর ক্যামেরা একটাই জন্য আছে শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য ক্যামেরা তো সব ধরা পড়েছে কি ধরা পড়ে ধরা পড়েই কি হবে আপনি গুলি চালাচ্ছেন বম চালাচ্ছে আবার ক্যামেরাতে ধরা পড়ে তাতে কি যায় আসে একশো পার্সেন্ট খুন করা চক সকাল সকাল অ্যাটাক কার উপরে কি করে হয় সকাল সকাল তো মারা যায়নি অ্যাট্যাক হয় সিকিউরিটির বক্সের উপরে দেখছেন না বম গুলি চালিয়েছে নেতৃত্বকে জানিয়ে কি হবে লড়াই আমাদের লড়তে হবে মানুষকে নিয়ে আমাদের লড়াই লড়তে হবে অমিত শাহজিকে জানাবো কি করতে হবে आप लोग क्या बात बच्चा हो गए